হ্যালো বন্ধুরা, Motivest for Life YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের গৌতম বুদ্ধের এই ভিডিওটির মাধ্যমে আপনি একটি গুরুত্বপূর্ণ সত্য সম্পর্কে জানতে পারবেন, তাই ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আপনি যদি একটি স্বাস্থ্যকর বীজ নিয়ে একটি অনুর্বর মাটিতে রোপণ করেন তবে কী হবে? ধীরে ধীরে সেই বীজটি মারা যেতে শুরু করবে। এটি কখনোই বৃদ্ধি পাবে না। সমস্যাটি বীজে নয়, সমস্যাটি পরিবেশে। আমাদের জীবনেও ঠিক এমনই ঘটে। যদিও আমরা ভালো মানুষ, আমাদের মধ্যে ভালো গুণাবলী থাকে, তবে পরিবেশ বা আমাদের চারপাশের মানুষগুলো আমাদের সেই গুণাবলী এবং অন্তর্নিহিত মূল্যবোধকে প্রভাবিত করতে পারে। এই কারণেই বৌদ্ধ শিক্ষায় সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়েছে যে আমরা কার সঙ্গে মেলামেশা করি। একবার ভিক্ষু আনন্দ ভগবান গৌতম বুদ্ধের কাছে এসে বলছিলেন, গুরুদেব, আমি মনে করি বৌদ্ধ অনুশীলনের অর্ধেক নির্ভর করে কার সঙ্গে আমরা মেলামেশা করি বা সৎ বন্ধুদের উপর। তখন গৌতম বুদ্ধ বললেন, আনন্দ, এমন কথা বলো না। পুরো বৌদ্ধ অনুশীলন নির্ভর করে ভালো বন্ধুদের উপর। বৌদ্ধ অনুশীলনে পূর্ণতা নির্ভর করে সৎ বন্ধু বা কল্যাণ মিত্রদের উপর। কল্যাণ মিত্র হলো সেই বন্ধুরা যারা আমাদের ভালো কাজের পথে পরিচালিত করে, আমাদের উন্নত মানুষ হতে সাহায্য করে এবং ভালোবাসা, করুণা, ধৈর্য এবং ধর্মচর্চার মতো গুণাবলী গড়ে তুলতে সহায়তা করে। বৌদ্ধ শিক্ষায় ভালো বন্ধুদের সান্নিধ্যকে জীবনের একটি আশীর্বাদ হিসেবে ধরা হয়। মহামঙ্গল সূত্রে গৌতম বুদ্ধ বলেছেন, অসৎ সঙ্গে না জড়িয়েও সৎ বন্ধুদের সঙ্গ গ্রহণ করো, এটি জীবনের জন্য সর্বোচ্চ মঙ্গল। এর অর্থ হল নিম্নমানের গুণাবলী সম্পন্ন মানুষদের সঙ্গে মেলামেশা করা উচিত নয়, বরং উচ্চ গুণাবলী সম্পন্ন মানুষদের সঙ্গ নিতে হবে, কারণ তারা আমাদের জীবনকে উন্নত করতে সাহায্য করবে। যখন আমরা একটি ভালো পরিবেশে থাকি বা ভালো মানুষদের সঙ্গে থাকি, এটি আমাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করে। ভিক্ষু সম্প্রদায় উদাহরণ দিয়ে বোঝানো যায়, যেখানে ভিক্ষুরা একত্রে বসবাস করেন এবং ভালোবাসা, করুণা, ধ্যান এবং আধ্যাত্মিক চর্চার মতো গুণাবলী গড়ে তোলেন, এমন একটি সম্প্রদায়ে থাকার ফলে নিজেদের গুণাবলী বিকাশ করা অনেক সহজ হয়। যখন আমি ভিক্ষুত্ব গ্রহণ করেছিলাম, তখন ধ্যান করার অভ্যাস করা আমার জন্য খুব কঠিন ছিল, কিন্তু আমাদের প্রবীণ ভিক্ষুরা আমাদের সঙ্গে ধ্যান করতেন। তারা আমাদের জন্য দলবদ্ধ ধ্যানের আয়োজন করতেন। আমরা দেখতাম প্রবীণ ভিক্ষুরা ঘন্টার পর ঘন্টা ধ্যান করছেন। এটি আমাদের অনুপ্রাণিত করত। তাই ভালো মানুষ এবং ভালো পরিবেশের সান্নিধ্য আমাদের জীবনের জন্য একটি আশীর্বাদ। এটি আমাদের নিজেকে উন্নত করতে সাহায্য করে। এখন অনেকেই ভাবছেন, আমার পরিবেশ তো বিষাক্ত, আমার চারপাশে ভালো মানুষ নেই, তাহলে আমি কিভাবে ভালো বন্ধুদের খুঁজে পাব? গৌতম বুদ্ধ বলেছেন, আমরা সবসময় আমাদের পছন্দ মতো পরিবেশ পাবো না। আমাদের চারপাশে সবসময় কিছু বিষাক্ত মানুষ বা প্রতিকূল পরিবেশ থাকবে। তবে সময়ে সময়ে আমরা এমন মানুষের সংস্পর্শে আসি যারা উন্নত গুণাবলী সম্পন্ন এবং আমাদের জীবনকে উন্নত করতে পারে। এমন সংযোগ কখনো হারাবেন না। তাদের সঙ্গে যুক্ত থাকুন এবং তাদের থেকে অনুপ্রাণিত হন। পরিবেশের সীমাবদ্ধতা অতিক্রম করার উপায়। যদি আপনি একটি ছোট্ট পাত্রে একটি গাছ রোপণ করেন, এটি ধীরে ধীরে বাড়বে, কারণ সেই পাত্রে মাটি এবং পরিবেশ সীমিত। কিন্তু যদি সেই গাছের একটি শিকড় মাটির গভীরে প্রবেশ করতে পারে, তখন সেই গাছ দ্রুত বড় হয়ে উঠবে। একইভাবে যদি আপনার জীবনে এমন একজন মানুষ আসে যার সঙ্গে আপনি সংযোগ করতে পারেন এবং যিনি আপনাকে উন্নত হতে সাহায্য করেন, সেই সংযোগটি কখনো হারাবেন না। আপনি যদি এমন একটি বিষাক্ত পরিবেশে বাস করেন, তবুও সেই একটি ভালো সংযোগ আপনাকে সাহায্য করতে পারে। কে আমরা? আমরা কারা? আমরা আসলে তাদেরই প্রতিচ্ছবি যাদের সঙ্গে আমরা সময় কাটাই। বলা হয় আপনি সেই পাঁচজন মানুষের গড় যাদের সঙ্গে আপনি সবচেয়ে বেশি সময় কাটান। তাই চারপাশে তাকান, আপনার জীবনে থাকা পাঁচজন নিকটতম মানুষের দিকে তাকান এবং দেখুন তারা কেমন। আপনি তাদের গুণাবলীর প্রতিফলন। এই কারণেই গৌতম বুদ্ধ বলেছেন, আমাদের বন্ধু নির্বাচন করার সময় খুবই সচেতন হতে হবে। যদি একটি ভালো সংযোগ পান যিনি আপনাকে উন্নত হতে সাহায্য করেন, সেই সংযোগটি কখনো হারাবেন না। আপনার জীবন উন্নত করতে সৎ বন্ধুদের খোঁজ করুন এবং তাদের সঙ্গ গ্রহণ করুন। এটি আপনাকে সত্যিকারের অর্থে একজন ভালো মানুষ হতে সাহায্য করবে। নমো বুদ্ধায়। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট ভিডিও থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো আগামীকাল নতুন একটি গল্প নিয়ে।